আমি দেখতে পাচ্ছি যে সুতাগুলো পরিষ্কার করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটি আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন একটু ভিন্নধর্মী ভিডিও। তো আমি যেখানে আছি দেখতে পাচ্ছেন একটু আহ মোটামুটি একটা সুতার গোডাউনে আসছি। অর্থাৎ যেখানে আছি যদি ডিটেলস বলি, এটা হচ্ছে টঙ্গী মিলগেট এরিয়া। এই টঙ্গী মিলগেট এরিয়াতে আসলে আপনারা এরকম মানে শত শত দোকান পাবেন যেখানে এরকম সুতার গুটি বিক্রি করা হয়, যেখানে কেজি হিসেবে বিক্রি করা হয়। যারা মূলত মোটামুটি ক্ষুদ্রতম ব্যবসায়ী, যারা সুতো থেকে একদম কাপড় তৈরি করেন, দেখা যাচ্ছে অনেক বেশি আকারে অর্ডার করতে হলে দেখা যাচ্ছে আমরা যেতে হয় সুতা কেনার জন্য টেক্সটাইল মিলগুলোতে যেতে হয়। কিন্তু যারা ক্ষুদ্রতম পরিসরে ব্যবসা করেন তাদের কিন্তু টেক্সটাইল মিলগুলোতে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা আসলে এই টঙ্গী মিলগেট এরিয়াতে আসলে এরকম শত শত দোকান পাবেন। আপনারা শত শত দোকানে দেখতে পাবেন যে এরকম মানে সুতো তৈরি হয়। এই সুতোগুলো কিন্তু খুব সহজেই ওনারা ওনাদের কাছ থেকে কেজি হিসেবে আপনারা নিতে পারবেন। তো আমি যদি দেখাই, যে আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি যে সুতোগুলো পরিষ্কার করতেছে। তো দেখেন আমি সুতোগুলো দেখাই, অনেক সুতো আছে, কালারিং সুতো আছে। আপনারা কিন্তু এখান থেকে কেজি হিসেবে নিয়ে ব্যবসাও করতে পারবেন। প্লাস হচ্ছে যারা ক্ষুদ্রতম কাপড় তৈরি করেন সেখানেও কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর প্লাস হচ্ছে যারা ক্ষুদ্রতম পরিসরে বৃহত্তম ব্যবসাকারী ব্যবসা করেন তাদেরকে কাপড় তৈরি করার ক্ষেত্রে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের সুতো আছে দেখতে পাচ্ছেন। আমি যদি কালারিংগুলো দেখাই, আপনারা বিভিন্ন কালারগুলো দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমি সুতোর ভিডিও একটি আপলোড করব করছি এবং আপনাদের সাড়া যদি পাই ওনাদের কাছে ডিটেলস এবং বিস্তারিত আরও একটি ভিডিও আপলোড করব। যদি আপনাদের সাড়া পাই আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ওনাদের সাক্ষাৎকার সহ ওনারা কিভাবে বিক্রি করে এবং ডিলারশিপ কি হিসেবে নিতে পারবে কিনা আপনাদের কাছ থেকে, আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন কিনা বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, যদি এই ভিডিওটাতে আপনাদের সাড়া পাই তাহলে আমি এই সুতোর বাজার নিয়ে এবং সুতোর এই ডিটেলস নিয়ে কিভাবে বিক্রি হয় দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের সুতো আছে এবং ছোট ছোট সুতোর যে ঘাটগুলা এগুলা কেজি হিসেবে আপনারা নিতে পারবেন। আপনাদের সাড়া পেলে আমি বিস্তারিত জানাবো আর কি, ওনাদের সাক্ষাৎকার নিব এবং ওনাদের যে শপের মালিক তাদের সাথে কথা বলবো বিস্তারিত। শুধুমাত্র আপনাদের আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা সুতোর মানে একটু ভিন্ন ধর্মী ভিডিওটা আজকে তৈরি করলাম, যাতে করে আপনাদের কীরকম সাড়া পায় সেটা আপনাদের জানানোর জন্য আর কি। তো প্রিয় দর্শক, আমি আবারও বলছি, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো আমি ভিডিওটা কেমন লাগলো, আপনারা যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আপনাদের নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। তো আপনি যারা নতুন দেখতেছেন এই ভিডিওটি, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।